আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সাথে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সাবজেক্ট চয়েস কবে থেকে শুরু হবে, অর্থাৎ গুচ্ছভুক্ত যে উনিশটা বিশ্ববিদ্যালয় রয়েছে তোমাদের সাবজেক্ট চয়েস আসলে কবে থেকে শুরু হতে পারে। সো সাবজেক্ট চয়েস নিয়ে কিন্তু একটা মোটামুটি দুঃসংবাদ বলতে পারো, দুঃসংবাদ রয়েছে তোমাদের, সেটা নিয়েও আলোচনা করব। সো কথা বাড়াবো না আজকে, দেখো আসলে কি দুঃসংবাদ রয়েছে বা সাবজেক্ট চয়েসটা তোমাদের মোটামুটি একটা ধারণা দেবো যে কবে থেকে শুরু হতে পারে। তো সো প্রথমে যদি দেখো ভাইয়া, মোটামুটি এইরকম কোশ্চেন সবাই করে থাকো যে তোমরা কমেন্টে বেশিরভাগ কোশ্চেন পাই যে ভাইয়া আমার পজিশন আসলে এত রয়েছে, আমি কি চান্স পাবো? সো তোমাদেরকে বারবার কাটমার্কের কথা মানে বলতে আছি যে আসলে এত থেকে তোমরা চান্স পাবা, মোটামুটি একটা ক্লিয়ার ধারণা নিতে পারো। সো আজকে ওই বিষয়টা নিয়ে মোটামুটি সিম্পলি তোমাদেরকে বলে দেবো যে আসলে কত থেকে তোমরা নিশ্চিতভাবে ইনশাল্লাহ চান্স পেয়ে যাবা। সো তোমরা আসলে চিন্তার কোনো কারণ নেই, তোমরা আসলে এত বেশি চিন্তা করলে কিন্তু ডিপ্রেশনে চলে যাবা বা তোমাদের একটা খারাপ সিচুয়েশন তৈরি হয়ে যাবে। তো প্রথমে দেখো এই ইউনিট যারা রয়েছে মোটামুটি ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছো যারা, মোটামুটি আঠারো হাজার হইলে তোমরা মোটামুটি একটা সিট অবশ্যই নিশ্চিত হয়ে যাবে গুচ্ছভুক্ত যে উনিশটা বিশ্ববিদ্যালয় রয়েছে। তবে হ্যাঁ, তোমরা আঠারো হাজার মানে চান্স পাওয়ার সম্ভাবনা থাকলেও কিন্তু তোমরা আঠারো হাজারের উপরে যারা বিশ হাজার পর্যন্ত রয়েছে তোমরা অবশ্যই অবশ্যই গুচ্ছভুক্ত যে উনিশটা বিশ্ববিদ্যালয় ওগুলোতে চয়েস দিবা। তবে পনেরো হাজারের পেছনে যারা রয়েছে তোমরা অবশ্যই অবশ্যই চয়েস দেওয়ার ক্ষেত্রে কম ডিমান্ডেবল ইউনিভার্সিটিগুলো, অর্থাৎ যে ইউনিভার্সিটিগুলোতে আসলে সিট সংখ্যা রয়েছে বাট ডিমান্ডের দিক থেকে একটু কম, যেমন গাজীপুর ইউনিভার্সিটি রয়েছে, সুনামগঞ্জ, চাঁদপুর, নেত্রকোনা, এইসব ইউনিভার্সিটিগুলোতে তোমরা চয়েস দেবা। যাদের পনেরো হাজারের উপরে রয়েছে তোমরা মানে শর্ট টেকনিকে অবশ্যই চান্স পেয়ে যাবা যদি ওই ইউনিভার্সিটিগুলো চয়েস দাও। আর তোমাদের জন্য কিন্তু আরেকটা সুযোগ রয়েছে, সেটা হচ্ছে বিভাগ পরিবর্তন করে প্রতিটা ইউনিটে আর্টসের প্রতিটা ইউনিটে কিন্তু সায়েন্সের জন্য, অর্থাৎ সায়েন্স যারা রয়েছে ব্যাকগ্রাউন্ড, তোমাদের অবশ্যই অবশ্যই একটা সাবজেক্টের ফ্যাসিলিটিস রয়েছে। অর্থাৎ দেখা গেছে বরিশাল ইউনিভার্সিটি বলো, ইসলাম ইউনিভার্সিটি বলো, ল এর জন্য কিন্তু আলাদা আলাদা সিট রয়েছে, ইকোনমিক্সের জন্য আলাদা সিট রয়েছে। সো প্রত্যেকটা ইউনিভার্সিটিতে তোমাদের জন্য আলাদা সায়েন্স এবং কমার্সের জন্য আলাদা সিট রয়েছে আর্টসের ইউনিটগুলোতে। সো তোমাকে মাথায় রাখতে হবে যারা পজিশন পনেরো হাজারের উপরে রয়েছে তোমরা ওইসব ইউনিভার্সিটিগুলো চয়েস করবে এবং ওইসব সাবজেক্টগুলোতেও আবেদন করে রাখবা তোমাদের রিস্ক মুক্ত থাকার জন্য। এরপরে দেখো বি ইউনিটে আসলে মোটামুটি সাড়ে পাঁচ হাজার, অর্থাৎ পাঁচ হাজার পাঁচশো থাকলে নিশ্চিত থাকো যে তুমি একটা ইউনিভার্সিটিতে গুচ্ছভুক্ত চান্স হয়ে গেছে ইনশাল্লাহ, আশা করা যায় এইটি পার্সেন্ট তুমি ধরে রাখো। বাট যাদের ছয় হাজারও পজিশন রয়েছে, ছয় হাজারের ভিতরে যাদের রয়েছে অবশ্যই অবশ্যই তোমরা চয়েস দেবা। সি ইউনিটে দেখো পাঁচ হাজার রয়েছে যাদের মোটামুটি, তোমরা অবশ্যই অবশ্যই চান্স হয়ে গেছে ইনশাল্লাহ। এরপর হচ্ছে পাঁচ হাজার পাঁচশো বা ছয় হাজার পর্যন্ত তোমরা চাইলে চয়েস দিতে পারো। সো তোমাদের কিন্তু মোটামুটি একটা প্রবল সম্ভাবনা রয়েছে ছয় হাজার থেকেও সাবজেক্ট পাওয়ার। বাট ইউনিভার্সিটি চয়েসের ক্ষেত্রে একটু কনসিয়াস হতে হবে। ইউনিভার্সিটি চয়েসের জন্য হাজার হাজার ভিডিও ইউটিউবে রয়েছে, আমাদের চ্যানেলে অলরেডি চার পাঁচটা ভিডিও আসলে কোন ইউনিভার্সিটি তুমি কখন বা কোন পজিশন থেকে চয়েস দিতে পারো এরকম মানে ব্যাখ্যা রয়েছে, তুমি চাইলে দেখে আসতে পারো ভাইয়াদের চ্যানেলটা গেটে। সো পরবর্তীতে দেখো কিছু টিপস রয়েছে, সেটা হচ্ছে সাবজেক্ট এবং ইউনিভার্সিটি কেন্দ্রিক আবেদন করতে হবে তোমাকে অবশ্যই অবশ্যই। সো সাবজেক্ট এবং ইউনিভার্সিটি কেন্দ্রিক আবেদন করলে মোটামুটি তোমার ভালো সাবজেক্ট এবং মোটামুটি ইউনিভার্সিটিটাও মোটামুটি চলে আসবে। যেমন তোমাকে যদি একটা এক্সাম্পল দেই, তোমার পজিশন হচ্ছে মনে করো দুই হাজার। সো তুমি চাইলে ইসলাম ইউনিভার্সিটিতে একটা সিট পেতে পারো, বাট লাস্টের দিকে, যেমন তুমি ইসলাম ইউনিভার্সিটি ফোকলোর পেলা বা ইতিহাস পেলা, বাট তোমার ট্রিক্স কাজে লাগাতে হবে এই ক্ষেত্রে। যেমন বেগম রোকেয়া যদি তুমি ল পাও, তাহলে ইসলাম ইউনিভার্সিটিতে কেন তুমি হিস্ট্রি পড়বা বা ফোকলোর পড়বা, তোমাকে এটা আসলে প্রয়োজন নেই। সো তোমাকে বুঝতে হবে যে তুমি কোথায় পড়তে চাচ্ছ এবং সাবজেক্ট এবং ইউনিভার্সিটির ক্ষেত্রে একটু কনসিয়াস থাকতে হবে। পরে দেখো ভাইয়া, ভালো সাবজেক্ট প্লাস কম ভালো ইউনিভার্সিটি। সো একটা বিষয় মাথায় রাখতে হবে, তুমি যখন দুই হাজার পজিশনে রয়েছো, বেগম রোকেয়া কিন্তু ইসলাম ইউনিভার্সিটি থেকে একটু হলেও ডিমান্ড কম রয়েছে। সো তোমাকে বুঝতে হবে তুমি ভালো ইউনিভার্সিটি খুঁজতেছো নাকি মানে খারাপ সাবজেক্ট খুঁজতেছো। সো কোনটা চাচ্ছ তুমি ওইটা বুঝতে হবে। যেমন তুমি ইসলাম ইউনিভার্সিটিতে ভর্তি হলে মোটামুটি খারাপ সাবজেক্ট তুলনামূলক পাচ্ছ, আর যদি তুমি বেগম রোকেয়াতে ভর্তি হও তাহলে মোটামুটি ভালো সাবজেক্ট পাচ্ছ, কম ইউনিভার্সিটি, কম ভালো ইউনিভার্সিটি পাচ্ছ। সো তোমাকে ওই বিষয়টা আসলে বুঝতে হবে তুমি কি চাচ্ছ। বাট আমি মনে করি যে তুমি অবশ্যই অবশ্যই সাবজেক্টকে ফেভার করবা, কারণ গুচ্ছভুক্ত যে উনিশটা বিশ্ববিদ্যালয় রয়েছে সবগুলো কিন্তু পাবলিক ইউনিভার্সিটি। সো তারপরও কিছু স্পেসিফিক ক্ষেত্র আছে, যেমন টিউশন ফ্যাসিলিটিস, হল ফ্যাসিলিটিস, এগুলো দেখেই ভর্তি হবা আশা করছি। বিভাগ পরিবর্তন আবেদন ওই যে বললাম, তোমরা অবশ্যই অবশ্যই কমার্স এবং সায়েন্স যারা রয়েছে, তোমরা আর্টসের যে ইউনিটগুলো আছে ওগুলো তো অবশ্যই সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে আবেদন করে রাখবা, যাদের পজিশন একটু দূরে। অর্থাৎ তোমরা যারা সায়েন্স এবং কমার্স থেকে ভালো সাবজেক্টগুলো পাবা না, তোমরা অবশ্যই অবশ্যই গ্রুপ পরিবর্তনে বড় সুযোগ কিন্তু কাজে লাগাতে পারছো। সো পজিশন অনুযায়ী আবেদন, অবশ্যই পজিশন অনুযায়ী আবেদন করতে হবে। তোমার পজিশন যদি পাঁচ হাজারের উপরে থাকে, বি ইউনিটের কথা বলি, তুমি যদি আবেদন করে রাখো ইসলাম ইউনিভার্সিটি, কখনোই সম্ভব না ভাইয়া। তোমাকে বুঝে বুঝে আবেদন করতে হবে। পাঁচ হাজার পজিশন থেকে কোন ইউনিভার্সিটিটা আসতে পারে এই নিয়েও কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, অর্থাৎ কোন পজিশন থেকে তোমাকে কোন ইউনিভার্সিটি এবং কোন সাবজেক্টগুলো চয়েস করতে হবে এবং তোমার মোটামুটি চান্স শিওর হয়ে যাবে। সো এরকম কিন্তু কম্বিনেশন করে ভাইয়া অনেকগুলো ভিডিও তৈরি করেছি তোমাদের জন্য, তুমি চাইলে ঘুরে আসতে পারো ভাইয়াদের চ্যানেল থেকে। সো যাই হোক, তুমি অবশ্যই পজিশন অনুযায়ী আবেদনটা করবা, তাহলে কিন্তু মোটামুটি তোমার চান্স এবং মানে মোটামুটি ভালো ইউনিভার্সিটি ভালো সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা আছে। এবার আমরা মেইন টপিকে চলে আসি, সাবজেক্ট চয়েস। অর্থাৎ তোমাদের সাবজেক্ট চয়েস কবে থেকে শুরু হবে এটা জানার আগে তোমাদের অবশ্যই অবশ্যই জানতে হবে সাবজেক্ট চয়েস আসলে কতদিন ব্যাপী অর্থাৎ চলে, স্থায়ী থাকে কতদিন, অর্থাৎ তোমরা কতদিন সময় ধরে সাবজেক্ট চয়েস দিতে পারবা। সো ওয়ান উইক মোটামুটি তোমরা চয়েস দিতে পারবা, অর্থাৎ এক সপ্তাহ ধরে, অর্থাৎ সাত দিন ধরে তোমাদের সাবজেক্ট চয়েসটা কন্টিনিউয়াসলি চলতে থাকবে। অর্থাৎ যদি মনে করো এক তারিখ থেকে শুরু হয় তাহলে সাত তারিখ পর্যন্ত চলবে, তোমরা এর মধ্যেই সাবজেক্ট চয়েসটা দিতে পারবা। তবে হ্যাঁ, তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, যেহেতু সাত দিন অর্থাৎ মানে অনেক দিন ব্যাপী একটা মানে প্রক্রিয়া, তাহলে তোমাকে অবশ্যই বুঝতে হবে সাবজেক্ট চয়েস শুরু হচ্ছে না ঈদের আগে। এটাই তোমাদের দুঃসংবাদ, তোমাদের যে অপেক্ষা, তোমাদের যেই মানে আকাঙ্ক্ষা ছিল ওইটা আসলে এখন বর্তমানে কমে গেছে কিছুটা। তোমাদের এখন কিন্তু আরো সময় অপেক্ষা করতে হবে, আকাঙ্ক্ষা নিয়ে থাকতে হবে। সো তোমাকে বুঝতে হবে যেহেতু এক সপ্তাহ ধরে সাবজেক্ট চয়েসের বিষয়টা কন্টিনিউয়াসলি চলতেই থাকবে, তো তোমাকে বুঝতে হবে যে সাবজেক্ট চয়েস যদি ঈদের আগে শুরু হয়, মোটামুটি আমরা যদি ধরে নেই, তাহলে কিন্তু কোনোভাবেই মানে একাডেমিক কার্যক্রমটা কন্টিনিউ করা যাবে না। সো তোমাকে বুঝতে হবে বিষয়টা, যেমন আঠাইশ থেকে তিরিশ তারিখের মধ্যে সব পাবলিক ইউনিভার্সিটি মোটামুটি বন্ধ হয়ে যাচ্ছে, অর্থাৎ ঈদের ছুটিতে চলে যাচ্ছে, কোরবানি ঈদের। সো তোমাকে বুঝতে হবে যেহেতু ঈদের ছুটিতে একাডেমিক সব কার্যক্রম বন্ধ থাকবে, তবু তোমার যদি সাবজেক্ট চয়েসটা যদি চলে তখন কিন্তু তোমাদের একাডেমিক কার্যক্রম আসলে যে ইউনিভার্সিটিগুলো গুচ্ছভুক্ত ওরা কিন্তু কন্টিনিউ করতে পারবে না। সো তোমাকে বুঝতে হবে ঈদের আগে তাহলে হচ্ছে না। মোটামুটি একটা ক্লিয়ার ধারণা পাচ্ছ তোমরা, এইটি পার্সেন্ট শিওর থাকো যে ইনশাল্লাহ ভাইয়া ঈদের পরে শুরু হবে, তোমাদের একটু অপেক্ষা করতে হবে, একটু আকাঙ্ক্ষা নিয়ে বাঁচতে হবে। সো তোমাকে ডিপ্রেশনে যাওয়া যাবে না। যাদের পজিশন পেছনে আছে তোমরা মোটামুটি ইনশাল্লাহ চান্স পেয়ে যাবো আশা করি। এই যে বুঝিয়ে দিলাম উপরে এখান থেকে। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে মাওলানা ভাসানী যে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে ওইটার উপাচার্য স্যার যিনি রয়েছেন উনি কিন্তু মোটামুটি একটা ক্লিয়ার ধারণা দিয়েছেন, তাদের কিন্তু প্রাথমিক একটা মিটিং হওয়ার কথা, বাট তুমি ফাইনালি বুঝতেছো যে আসলে ঈদের আগে সম্ভাবনাটা কতটুকু। সো ঈদের আগে হওয়ার সম্ভাবনাটা নেই, কারণ সব ইউনিভার্সিটি যেহেতু ছুটিতে যাবে তাহলে কারা আসলে সাবজেক্ট চয়েস প্রক্রিয়া নিয়ে কাজ করবে। সো তোমাকে এটা বুঝতে হবে। সো মোটামুটি ঈদের পরে হবে এটা তো শিওর ইনশাল্লাহ আশা করা যায়। যদি ঈদের আগে না হয়, অর্থাৎ বিশ পার্সেন্ট অর্থাৎ থাকতে পারে যে ঈদের আগে হওয়ার সম্ভাবনাটা, বাট আশা করি হবে না। সো ঈদের পরে যখন হবে তখন ঈদের কিন্তু মোটামুটি ইউনিভার্সিটি খুলবে ঈদের পর পনেরোই জুন। পনেরো জুন যখন মানে ঈদের পর ইউনিভার্সিটিগুলো খুলবে তখন তোমাকে মাথায় রাখতে হবে পনেরো জুন আবেদন হচ্ছে না, তাহলে বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে ইনশাল্লাহ আশা করা যায় তোমাদের গুচ্ছভুক্ত যে উনিশটা বিশ্ববিদ্যালয় আছে তোমাদের সাবজেক্ট চয়েস প্রক্রিয়াটা শুরু হতে যাচ্ছে। সো দুঃসংবাদটা এটাই যে তোমাদের একটু অপেক্ষা করতে হবে। ভাইয়া অপেক্ষাটা খুবই খারাপ জিনিস, আমি জানি যাদের পজিশন পাঁচ হাজারের উপরে ভি ইউনিটের ক্ষেত্রে, সি ইউনিটের ক্ষেত্রে পাঁচ হাজারের উপরে বা চার হাজারের উপরে, তোমরা অনেক অনেক টেনশনে আছো। তোমরা সাবজেক্ট ইউনিভার্সিটি আসলে আমার কি চান্স হবে ভাইয়া, রাত দিন ঘুমাতে পারছি না, চিন্তা চিন্তা চিন্তা, একের পর এক ভিডিও দেখে যাচ্ছ। সো তোমাদের কিন্তু এরকম নানান টেনশন। এরপর সায়েন্সের স্টুডেন্টরা খুবই চিন্তা আছো, গুচ্ছ তোমাদের শেষ ভরসা, আমি জানি সেটা ভাইয়া। রাজশাহী ইউনিভার্সিটির অলরেডি সাবজেক্ট চয়েস শুরু হয়ে গেছে, গুচ্ছ তোমাদের শেষ ভরসা। সো তোমরা কিন্তু আসলে ধৈর্য ধরতে হবে একটু, অবশ্য অবশ্যই ইনশাল্লাহ তোমাদের চান্স হবে, তোমাদের জন্য দোয়া রইলো। অবশ্য অবশ্যই একটা কথা বলবো শেষ মুহূর্তে, সেটা হচ্ছে তোমার ধৈর্য ধারণ করো এবং তোমার যে কোনো গুচ্ছভুক্ত বা জিএসটি রিলেটেড যে কোনো আপডেটমূলক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ভাইয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা।